আমরা অনেক সময় দেখা যায় যে আমরা ভুলে অনেক সময় গ্রুপে অ্যাড হয়ে যাই ফেসবুকের গ্রুপের, এবং সেই গ্রুপে অ্যাড হওয়ার কারণে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের পোস্ট ইত্যাদি ইত্যাদি আসে, কিন্তু আমরা পরবর্তীতে সেই Group থেকে আমরা কিন্তু কাল বের হওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা সেটা পারি না অনেক সময়। তো আমি আজকে আপনাকে দেখিয়ে দিব কীভাবে আপনি ফেসবুকে গ্রুপ থেকে আপনি বের হবেন। ফেসবুকে গ্রুপে আপনি অ্যাড হয়ে গেছেন বা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত আপনি অ্যাড হয়ে গেছেন, সেই গ্রুপ থেকে কীভাবে আপনি বের হয়ে যাবেন একেবারের জন্য আমি সেটা দেখিয়ে দিব। এই জন্য আপনাকে যা করতে হবে, ফেসবুকে চলে আসবেন। আমি ফেসবুকে চলে এসেছি। ফেসবুকে আসার পর আপনাকে আপনার যে এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে আপনি দেখতে পারবেন যে আপনার কয়টা গ্রুপের সাথে আপনি অ্যাড আছেন সেটা কিন্তু এখানে দেখা যাবে। তো আপনি এখানে গ্রুপে ক্লিক করে দিবেন। তো আমি গ্রুপে ক্লিক করে দিয়েছি। এরপরে আমাকে এখানে ক্লিক করে দিতে হবে your group. এখানে ক্লিক করে দিয়েছি। এখন কিন্তু আমি দেখতে পারবো যে আমি কোন কোন গ্রুপের সাথে অ্যাড আছি। আমি এই গ্রুপগুলোর সাথে অ্যাড আছি। তো এখন আমি এখান থেকে ধরুন আমি যে কোনো একটা গ্রুপ থেকে আমি বের হয়ে যাব। তো আমি ধরুন এই গ্রুপে চলে আসছি এবং আমি এই গ্রুপ থেকে কিন্তু বের হয়ে যাব। দেখুন আমি এই গ্রুপের সাথে কিন্তু আমি অ্যাড আছি। তো আমি এখান থেকে বের হয়ে যাব। এই জন্য আমাকে যা করতে হবে, এখানে যে থ্রি ডট নামে অপশন আছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে আমি ক্লিক করে দিয়েছি। এরপর আমাকে যা করতে হবে, এখানে যে থ্রি ডট নামে অপশন আছে এখানে আবার ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে লিভ গ্রুপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে আবার লিভ গ্রুপ নামে অপশনে ক্লিক করতে হবে। তো আমি আবার ক্লিক করে দিয়েছি। এরপর দেখুন সাথে সাথে কিন্তু আমাকে গ্রুপ থেকে বের করে দিয়েছে। এখন যদি আমি এখানে আবার আসি, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু জয়েন গ্রুপ লেখাটা দেখা যাচ্ছে। তার মানে আমি এখন ক্লিক করলে কিন্তু এটার সাথে জয়েন হব, না হলে কিন্তু এটার সাথে আমি জয়েন হব না। আমি যদি বের হয়ে যাই, দেখুন একটু রিফ্রেশ করি, এরপর দেখুন আমার এখান থেকে কিন্তু সেই গ্রুপটা রিমুভ হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু এভাবে আপনি ফেসবুকে যে কোনো গ্রুপ থেকে আপনি বের হতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে দিন। ধন্যবাদ।